আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভাই বোনেরা, অনেক সময় আমাদের বাসা বাড়িতে থেকে গহনা, টাকা পয়সা অনেক সময় আমাদের আশেপাশের মানুষেরাই চুরি করে থাকে, কিন্তু আমরা এই চোরটিকে চিহ্নিত করতে পারি না। এই চিহ্নিত করার জন্য আমি আপনাদের সামনে একটি তদবির নিয়ে এসেছি, যেটা অত্যন্ত কার্যকরী এবং ফলপ্রসূ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে এই তদবিরটি আপনাদের সামনে বায়ান করব আজকে, যাতে আমরা আমাদের আশেপাশে থাকা চোরদের আমরা চিহ্নিত করতে পারি এবং তাদের থেকে আমাদের মাল সম্পদকে রক্ষা করতে পারি। আমরা আজকে আলোচনা করব থানভী রহমতুল্লাহি আলাইহির কিতাব কোরআনি আমল থেকে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে ইসলাম প্রচারের স্বার্থে সকল ভিডিও, আমাদের সকল আপলোড করা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এ পর্যায়ে তদবিরটি হলো, কেউ যদি কারো যদি মাল সম্পদ চুরি হয়ে থাকে, চোর যদি আমরা না চিনতে পারি, এই জন্য এই তদবির। চোর চেনার অতি সহজ একটি তদবির, কিন্তু তদবিরটি করাও অনেক কঠিন। যদি আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে থাকি তাহলে তদবিরটি করা সহজ, তা না হলে অন্য কোনো মাদ্রাসার ছাত্র বা আলেম তাদের শরণাপন্ন হয়ে তদবিরটি করিয়ে নেওয়াটা ভালো। আমরা সকলেই লক্ষ্য করে শুনব, সেটি হলো একটি সাদা কাগজের মধ্যে বা কয়েকটি কাগজের মধ্যে সূরায়ে নিসার প্রথম আয়াত থেকে শুরু করে 22 নম্বর আয়াতের মাক্তা পর্যন্ত, 22 নম্বর আয়াতের মাক্তা পর্যন্ত, সূরায়ে নিসার 22 নম্বর আয়াতের মাক্তা পর্যন্ত শুরু থেকে নিয়ে আমরা একটা কাগজের মধ্যে লিখব। এবং সূরাতুর ইয়াসিনের শুরু থেকে নিয়ে শেষ পৃষ্ঠায় ইউনসরুন পর্যন্ত আমরা একটা খাতার মধ্যে লিখব। সূরা ইয়াসিনের শুরু থেকে নিয়ে শেষ পৃষ্ঠার ইউনসরুন পর্যন্ত আমরা এই পুরাটুক খাতার মধ্যে লিখব সাদা কাগজে। তারপরে সূরা জিনের শুরুর দিকের আয়াত সাতত এই পর্যন্ত আমরা লিখব, সাতত পর্যন্ত লিখব। সূরা জিনের শুরু থেকে নিয়ে অল্প একটু সাতত পর্যন্ত আমরা লিখব। এই তিনটি সূরার তিনটি অংশ আমি আবার বলতেছি। সূরা নিসার শুরু থেকে নিয়ে 22 নম্বর আয়াতের মাক্তা পর্যন্ত, সূরা ইয়াসিনের শুরু থেকে নিয়ে শেষ পৃষ্ঠার ইনসরুন পর্যন্ত, সূরা জিনের শুরুতেই অল্প একটু সাতত পর্যন্ত আমরা একটা কাগজের মধ্যে লিখব। লিখে আমরা একটা প্লাস্টিকের ব্যাগ নিব। প্লাস্টিকের ব্যাগের মধ্যে আমরা এই কাগজগুলো ভরব। আর যে ব্যক্তির মাল চুরি হয়েছে সে যাদেরকে সন্দেহ করে যে এ অমুক ব্যক্তি অমুক ব্যক্তি চুরি করতে পারে, তাদের নামগুলো আলাদা আলাদা কাগজের মধ্যে লিখব, লিখে ভাঁজ করে রাখব, সেই প্লাস্টিকের ব্যাগের মধ্যে রাখব। রেখে আমাদের সন্দেহভাজন যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের নাম আমরা লিখে প্লাস্টিকের ব্যাগের মধ্যে সেই সূরাগুলোর মধ্যে রাখব। রাখার পরে আমরা সূরায়ে নেসার 22 নম্বর আয়াত পর্যন্ত যতটুকুন লিখেছি ততটুকুন পড়ে একটা ব্যাগের মধ্যে ফুঁক দিব এবং সূরা ইয়াসিনের এক শুরু থেকে নিয়ে শেষ পৃষ্ঠার ইউনসরণ পর্যন্ত পড়ে আরেকবার ফুঁক দেব এবং সূরা জিনের সাতত পর্যন্ত পড়ে আরেকবার ফুঁক দিব। ফুঁক দিয়ে পরে প্লাস্টিকের ব্যাগটির মুখ আমরা ভালোভাবে আটকিয়ে আটকিয়ে একটা পবিত্র স্থানে রেখে দেব। তাহলে যদি এখানে যাদের নাম আমি লিখে সন্দেহভাজন লিখে রেখেছি, যদি তাদের মধ্যে কোনো প্রকৃত চোর থেকে থাকে যে আপনার মাল চুরি করেছে, তাহলে তার গায়ের মধ্যে চর্মরোগ দেখা দিবে এবং দুরারোগ্য রোগ দেখা দিবে। তার এই এমন রোগ দেখা দিবে যেই পর্যন্ত সে মালের কথা স্বীকার না করবে এবং মাল সে বের না করে দিবে সেই পর্যন্ত তার অসুখ ভালো হবে না। প্রিয় বন্ধুরা, আমরা এই আমলটি যাদের চুরি হয়েছে মাল তারা করার চেষ্টা করব। নিশ্চয়ই আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের সকলকেই উপকৃত করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।